আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আকাশ কেমন কাছে আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আকাশ কেমন আছো? রাসু কেমন কাছে হাই আপু, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। রাসু কেমন আছো তুমি? তোমাকে অনেকদিন পরে দেখলাম রাসু। রাসু কমেন্ট করছে লাইক ডান। আকাশ ভাই কমেন্ট করছে অনেকদিন পরে রাসু আসলো লাইভে। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রাসু, কেমন আছো তুমি? আকাশ ভাই কমেন্ট করছে রাসু কেমন আছো? রাসু কমেন্ট করছে আমি ভালো আছি, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তোমাকে অনেকদিন পরে দেখলাম রাসু। আকাশ ভাইয়া কেমন আছো? রাসু ভালো আছি। আকাশ ভাইয়া লাইভে লাইক ডান করে দাও। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আকাশ ভাই, তুমি কেমন আছো? রাসু কমেন্ট করছে খাওয়া দাওয়া করছো আপু? আকাশ ভাই হ্যাঁ রাসু খাওয়া দাওয়া করছি, তুমি খাওয়া দাওয়া করছো?
আলহামদুলিল্লাহ, আজকে অনেক ভালো। কারণ আকাশ ভাই আজকে এত ভালো, কারণটা কি? বলো, বলো, বলো। কি খাইছো রাসু রাতে? রাসু, জানো রে জেরিন মারা গেছে? হ্যালো বন্ধুরা, যারা যারা আমার লাইভে আছো, আমার সাথে আড্ডা দিতে পারো। হ্যাঁ গো রাসু আপু, সত্যি। খাবার খাইছো তুমি? আকাশ ভাই কমেন্ট করছে, খাবার খাইছো তুমি? রাসু, এটা সত্যি মুস্তাকিম ভাই বলছে। রাসু কমেন্ট করছে, আরে মুস্তাকিম ভাই, কি খবর? কই মুস্তাকিম ভাই আসছে? মুস্তাকিম ভাইয়ের খবর নতুন খুঁজে। কারোর জন্য মন খারাপ করে লাভ নেই, তার জন্য সে আবার শুরু করেছে। আকাশ ভাই কমেন্ট করছে, আপু আজকে খেলায় আমরা জিততে গেলাম আপু, বুঝছো? আজকে কোন কোন দেশ খেলা ছিল আকাশ ভাই? তাই আজকে অনেক ভালো। ও, মুস্তাকিম ভাইকে বলছে, রাসুর কাজিন বলছে, রাসুর কাজিন। মুস্তাকিম ভাইকে রাসুর কাজিন বলছে।
সিফাত, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো সিফাত? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো সিফাত? আকাশ ভাই কমেন্ট করছে, আজকে আনন্দ করলাম। ও আচ্ছা, আকাশ ভাই আজকে কোন কোন দেশের খেলা হয়েছে গো? হাফিজা কমেন্ট করছে, তোমার কি লাগে বলো সোনা পাখি? মোর লাগে ডায়মন্ড, লেকে আ যাও। রাসু ও তাই। তুমি তো ছিলা না, তুমি তো অন্য লাইভে ছিলা, তার জন্য তুমি জানো না। হাফিজা কি শাকিল বয়স কতজন? শাকিল, তুমি ডায়মন্ড লেকে চলে আও। তুমি তো অন্যের লাইভে ছিলা, কেমনে জানবে আমাদের লাইভে কি হচ্ছে না হচ্ছে? রাসু, তোমাকে কালকে প্রিন্স ভাইয়া মিয়াও মিয়াও বলে অনেক ডাকছে, কিন্তু তুমি ছিলা না। শাকিল কেমন করছে, তুমি কি চাই? मैं तुम्हारा जान चाहता हूँ, तुम्हारा जान दे दो मुझे। মিয়াও মিয়াও। রাসু কমেন্ট করছে মিয়াও মিয়াও। আকাশ ভাই কমেন্ট করছে, আমাদের গ্রাম কবাডি, ও কাবাডি, কাবাডি খেলার টুর্নামেন্ট হয়েছিল আজকে, আমরা খেলা ছিল, আমরা জিতে গেছি। মাশাল্লাহ আকাশ ভাই, তোমরা জিতে গেছো, তাহলে তো অনেক খুশির ব্যাপার, মিষ্টি খাওয়াও। রাসু কমেন্ট করছে, আকাশ ভাইয়া তুমি কোথায় থাকো? মোর ফাহিম ভাইয়ার কি, সে নাকি অসুস্থ ছিল। উস, মুই মেসেজ দিয়ে আসতে ভুলে গেছি। আকাশ ভাই কমেন্ট করছে, আজকে বাংলাদেশের খেলা হয়েছিল, বাংলাদেশ জিতেছে। অবশেষে তাহলে বাংলাদেশ জিতছে। খরাইতে দেশ সহজে দেশে যেতে না। আকাশ ভাই কমেন্ট করছে, ময়মনসিংহ আমার বাড়ি। আকাশ ভাইয়ের মাথায় দুটা শিং আছে, ময়মনসিং, দুটা শিং। রাসু কমেন্ট করছে, ও রাহুল, হ্যালো রাহুল, কেমন আছো তুমি? কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। রাহুল, তুমি কেমন আছো?
হ্যালো বন্ধুরা, যারা যারা আমার লাইভে আমাদের সাথে আড্ডা দিতে পারো। এই তো ফাহিম ভাই চলে এসেছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ফাহিম ভাই, তোমার কথা মাত্রই বলছি আমি। কেমন আছো তুমি? তোমার শরীর ঠিক আছে? হ্যালো বন্ধুরা, যারা যারা আমার লাইভে আসো আমাদের সাথে আড্ডা দিতে পারো এবং তোমরা সাপোর্ট নিয়ে যেতে পারো এখান থেকে। রাহুল কমেন্ট করছে ভালো আছি। সিপাত কমেন্ট করছে, রাহুল তোমার বাসায় সবাই কেমন আছে? সিপাত কমেন্ট করছে আজকে জাকির ছাড়া কি জাকির ছাড়া বাংলাদেশ জিতেছে। ও আচ্ছা, জাকির ছাড়া হবে না, সাকিব ছাড়া হবে। Madul Khan good night, good night গো। ফাহিম খান কমেন্ট করছে আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। তোমার পেট ব্যথা হয়েছিল কেন গো ফাহিম ভাই? রাহুল কমেন্ট করছে লাইক এবং সাবস্ক্রাইব ডান। অসংখ্য ধন্যবাদ রাহুল ভাইয়া তোমাকে। Mohammad Emdadul Haque I love you কেমন আছো? মোহাম্মদ এমদাদুল হক আমাকে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর আপনি কোথা থেকে আমার লাইভ দেখছেন সেটা আমাকে জানান। আশরাফুল কি কমেন্ট করছে প্রথমে? আশরাফুল কমেন্ট করছে আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ, আহারে বউ। আকাশ ভাই কমেন্ট করছে না, ফাহিম ভাই কমেন্ট করছে আকাশ ভাই, আকাশ ভাই কোথায় আছেন নি? আছে আছে। মা আমার জান, কি কমেন্ট করছো তুমি? আমার ভালোবাসার দোয়া রইল আপু, অনেক সুন্দর লাইক ডান। বেলকুচি সিরাজগঞ্জ থেকে মহিরুদ্দিন, তুমি কেমন আছো? নাইস, ভেরি ভেরি নাইস, শুভরাত্রি। মা আমার জান, আমার বেলকুচি থেকে আসছি ভাই। বেলকুচি কোথায় থাকেন আপনি? আর আমাকে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। এক্সকে, হ্যালো এসকে, কেমন আছো তুমি? আরিয়ান আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আরিয়ান, কেমন আছো তুমি? রাসু কমেন্ট করছে সবাই সবাই সবার বন্ধু হয়ে যাও ঠাস করে। অবশ্যই সবাই ঠাস করে বন্ধু হয়ে যাও। রাহুল কমেন্ট করছে তোমার বাসার সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। রাহুল তোমার বাসার সবাই কেমন আছে? মোহাম্মদ এমদাদুল কমেন্ট করছে আমার কমেন্ট তো পড়েন নাই, কি লাইক করব সাবস্ক্রাইব করব? পড়তেছি তো আপনার কমেন্ট। আকাশ ভাই কমেন্ট করছে ফাহিম ভাই কেমন আছো? ফাহিম ভাই কমেন্ট করছে রাসু কেমন আছো? ফাহিম কমেন্ট করছে আলহামদুলিল্লাহ ভালো আছি। আকাশ ভাই, রাসু কমেন্ট করছে আমি ভালো আছি, তুমি কেমন আছো? মা আমার জান তুমি আপু, তুমি বেলকুচি থাকো তুমি? হ্যাঁ ছিলাম, এখন বরিশাল থাকি। তুমি বেলকুচি কোন জায়গায় থাকো সেটা জানাও।
আরিয়ান কমেন্ট করছে, আলহামদুলিল্লাহ ভালো, আপনি? আলহামদুলিল্লাহ ভালো। আরিয়ান, তোমার বাসায় সবাই কেমন আছে? ফাহিম ভাই কমেন্ট করছে, আপনি কেমন আছেন? আকাশ ভাই কমেন্ট করছে, আলহামদুলিল্লাহ ভালো আছি। ফাহিম ভাই কমেন্ট করছে, আলহামদুলিল্লাহ ভালো। রাশু কমেন্ট করছে, সবাই খাওয়া দাওয়া করলা? হ্যাঁ, আমি করেছি খাওয়া দাওয়া, তোমরা করেছো খাওয়া দাওয়া? সবাই লাইক ডান করে দাও। আকাশ কমেন্ট করছে, রসু রসু এতদিন কই ছিলে তুমি, লাইভে আসোনি কেন? ধরো ওকে, পিডাও সবাই, ওকে পিট্টি দিয়ে দাও। मैं इतना सुंदर हूँ, मैं क्या करूँ? মুই এত কালা যে মোর আয়না দেহ আয়না ভাঙ্গা যায়। আর ফাহিম ভাই কমেন্ট করছে না, রাসু কমেন্ট করছে না, কেটা কমেন্ট করলো রে ভাই, খুঁজে তো বোন। মা আমার জান কমেন্ট করছে, বেলকুচি ফাজিল সিনিয়র মাদ্রাসা মেহগুলা। ও আচ্ছা, চিনি এই জায়গাটা আমি। রাসু কমেন্ট করছে, ফাহিম আকাশকে চিনতে পারলা না। ফাহিম ভাই কমেন্ট করছে, আপু কালকে কি লাইভ? আমার নাকি পেট ব্যথা ফাহিম ভাই। আকাশ ভাই কমেন্ট করছে, যারা যারা আজকে লাইভে নতুন আসছো সবাইকে জিলাপির দাওয়াত রইল। ফাহিম ভাই, আকাশ ভাই চিনো না? আকাশ ভাই প্রোফাইল পিক চেঞ্জ করছে তো, তাই হয়তো বা রাসু চিনতেছে না। বেলকুচির ভাই কমেন্ট করছে, জাতের মেয়ে কালো ভালো, নদীর জল ঘোলা ভালো। রাইট, ঠিক কথা বলছেননি। আমিও বেলকুচি থেকে এসেছি ভাই, আপনাদের ওখানেও গেছিলাম ঘুরতে। ফাহিম ভাই কমেন্ট করছে, শালা মিথ্যা কথা বলছে আপু। কেন ফাহিম ভাই মিথ্যা কথা বললো কেন? রাশি কমেন্ট করছে, না আমি কেউ কে চিনতে পারি না। ও আচ্ছা, क्या तुम्हार की दिमाग सटक गया यार, ये तो बता दो। दिल ने आँखों में तुम। ফাহিম ভাই কমেন্ট করছে, এটা আমাদের আকাশ ভাই রসু। ওরে রাসু আপু, তুমি তো সবাইকে ভুলে গেছো। কে জানি ইয়ার।
মোহাম্মদ জান কমেন্ট করছে, বেলকুচিতে আসলে অবশ্যই ভাইয়ের বউ বাসাতে বেড়াতে আসবেন। অবশ্যই ভাই, আমি কিছুদিন পর পরেই বেলকুচি যাই। 6 মাস হতে পারে, 6 মাস পর পরেই বেলকুচি দৌড় দিই। মিয়াও মিয়াও রাসু মিয়াও মিয়াও। হ্যালো বন্ধুরা, যারা যারা আমার লাইভে আছে আমাকে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে এবং আমাদের সাথে আড্ডা দিতে চলে এসো। আকাশ ভাই কমেন্ট করছে, আপু আজকেও ও কি কষ্টের ভিডিও বানাইছেন আপু? হ্যাঁ অবশ্যই বানাইছে আকাশ ভাই, কিন্তু আজকে সারার টাইম পাই নেই। আজকে দুইটা পেজে সময় দিছি আর ইউটিউব পেজে আমি সময় দিতে পারি নাই। আজকে অনেকগুলো ভিডিও বানাইছি আমি, নতুন আপডেট। তুমি কি শুনবা? তাহলে আমি লাইভ শেষ করে ভিডিওটা আপলোড করে দিব না। তুমি বলো, তুমি যদি শোনো আকাশ ভাই, তাহলে আমি ভিডিও আপলোড করব রাতেই। আকাশ ভাই এত কষ্টের ভিডিও পছন্দ করো কা? ফাহিম ভাই হাসতেছো কেন? রুবেল হাই, হ্যালো রুবেল, কেমন আছো তুমি? লাইক ডান করে দাও। রাসু মেউ মেউ, দূর দূর মেউ মেউ। মোর বিয়ার দাওয়াত খাইতে আহো তোমরা, তোমাকে দাওয়াত নিমো। Mu mu mu. Fahim ভাই কমেন্ট করছে, আপু আমার কমেন্ট বাদ দিলা কেন? কি কমেন্ট বাদ দিছি গো তোমার? আবার করো, আবার হয়তো বা নেটওয়ার্ক সমস্যার কারণে তোমাকে কমেন্ট কিছু কিছু বাদ গেছে। ফাহিম ভাই কমেন্টটা আর একবার রিপ্লে করো।
কত টাকা খাবি? এক চামচ আলু দিবা, এক চামচ হলুদ দিবা, আর এক চামচ হলুদ দিবা।
চুল আমারে ডিভোর্স দিয়ে চলে যেতেছে। বাবু গো, আরে আপনার বাবু কোনে আরা গেছে?